ভাইয়া, শেখ 70D ওজন কত জানেন ভাই?
D, ওরে ভাই, কত ভাই?
এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে 68 কেজি। শেখ 30D ওজন হচ্ছে আপনার 44 কেজি। এই তিন পিসের সেটআপ, জাস্ট মোবাইলটা স্পর্শ করবেন, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে, এনএফসি কানেক্ট, মাল্টি ফাংশনাল কি নাই এতে।
44 কেজি। তাই
আপনি মোবাইল কানেক্ট করতে পারবেন, ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, গিটার, লাইভ মিউজিক, ডিজে এবং আউটডোর ইনডোরের জন্য বেস্ট অপশন।
সব। ও রিচার্জেবল।
রিচার্জেবল, হ্যাঁ এই যে রিচার্জেবল, অসাধারণ একটা জিনিস যারা ইনডোর আউটডোর করতে চান।
আচ্ছা,
একেবারে XP 700 25টা ঘন্টা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। আপনি এইটা থাকলে আর কিছু লাগবে না, আপনাকে প্রফেশনাল সিঙ্গার আনা লাগবে না। ওয়্যারলেস মাইক কানেক্ট করতে পারেন, আপনি নিজেই সিঙ্গার।
নিচে সিঙ্গার,
এই যে দেখেন, এই যে বাটটা, এই যে অপটিক্যাল কেবলটা পর্যন্ত দিয়ে দিছে।
এ হচ্ছে বার্ড দেখেন। আচ্ছা,
এখানে ডিসপ্লে করা আছে, আপনারা শোরুম ভিজিট করলে আমি সব চালিয়ে দেখায় দিব।
ও
HTS20R model নাম্বারটা, যাদের দরকার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা
1000 ওয়ার্ডের HTS 700 RF, চমৎকার দুইটা খুবই পাওয়ারফুল টাওয়ার স্পিকার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের টাকা যাতে বিফলে না যায়, 2 বছর পরেও আইসা যদি দেখেন ছুটিতে যে প্রোডাক্টটা 2 নাম্বার, 10 লক্ষ টাকা দিয়ে দিব, কথা দিচ্ছি।
সোনির বাঘের বাচ্চা স্পিকার, একেবারে বাঘের বাচ্চা। দেখেন বাপটা কিটা লুক দেখেন ভাই, যে জায়গায় রাখবেন set get up set up.
Royal Bengal tiger ভাই, royal Bengal tiger ভাই, এইরকম একটা যদি ঘরে থাকে মানে চোখের শান্তি।
Royal Bengal tiger কি নিয়েছেন ভাই? হ্যাঁ
আপনি যদি ইউজ নাও করেন, ঘরে নিয়ে রাইখা দিবেন, আপনার চোখ শান্তি মানে আত্মা শান্তি, আর আপনি শান্তি মানে সারা দুনিয়া শান্তি।
অবশ্যই
ভাই আপনার রুচির প্রশংসা করতে মানুষ বাধ্য হবে, বাধ্য।
অবশ্যই অবশ্যই।
আর এই কালেকশন কোথা থেকে পাবেন ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ
বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকার গুলিস্তান এবং মতিঝিলের মিডল পয়েন্টে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আইসা স্টেডিয়ামের 1 নাম্বার গেটে ঢুকে সনি ব্রাভিয়ার বিশাল বড় একটা আউটলেট পেয়ে যাবেন, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্স।
আচ্ছা,
নিজ দায়িত্বে চেক করে আনবেন। যদি কোনো প্রোডাক্ট অন্য জায়গা থেকে নিয়ে ধরা খান, নন অফিসিয়াল প্রোডাক্ট, সেই দায়ভার কিন্তু আমরা জেনারেল ইলেকট্রনিক্স নিচ্ছি না। তো ভাইয়া আসেন আমরা শুরু করি।
অবশ্যই। এটা কি
শেখ 70D ভাইয়া, শেখ 70D ওজন কত জানেন ভাই?
D? ওরে ভাই, কত ভাই?
এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে 68 কেজি। আমি মুখে বলবো আর আপনারা বিশ্বাস করে ফেলবেন।
68 কেজি।
আসেন, 68 কেজি যেটা আপনি প্রুফ নেবেন না, এই যে স্পিকারের প্যাকেট, এই যে এই যে এই যে এই কি লেখা আছে, এই যে কি লেখা আছে দেখেন, 68 কেজি, 68 কেজি স্পিকারের ওজন।
তাই দেখাই দেবো প্রুফ। অবশ্যই। এই যে ওরে ভাই, হ্যাঁ 68 কেজি। হ্যাঁ 68।
আর এমপ্লিফায়ারটা হচ্ছে এই যে 8 কেজি এমপ্লিফায়ারটা, এই টোটাল হচ্ছে 76 কেজি।
স্পিকারের বক্সটা দেন, এটাই 8 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই
আচ্ছা ভাই, কজন লাগবে ভাইয়া বাড়িতে?
এইগুলা ভাই উঠাইতে মোটামুটি 2-3 জন লোক লাগবে, এত ওজন।
লোক লাগবে।
আর একটা পিক আপ লাগবে মোটামুটি ডেলিভারি করতে।
আচ্ছা আচ্ছা,
ভাই আনকমন কালেকশন যেমন আনকমন, আমাদের আলহামদুলিল্লাহ কাস্টমারও কিন্তু আনকমন।
আনকমন অবশ্যই।
ভাই রুচিশীল মানুষ, যারা টাকার বান্ডেল বালিশের নিচে নিয়ে শুয়ে থাকে যে ভাই টাকার তো কোনো বিষয় না, আমি এরকম প্রোডাক্টগুলা চাই, কোথায় গেলে পাওয়া যাবে, তাদের জন্যই কিন্তু মূলত ভিডিওগুলা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাইরা?
কত দাম রাখতেছি জানেন মামুন ভাই?
অনলি 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000 টাকা, কোনো আস্কিং প্রাইস না কিন্তু, একদম final price, Final deal.
আচ্ছা আচ্ছা, final price. আচ্ছা আচ্ছা,
কিছুদিন পরে কিনলে 1,50,000 টাকা দিয়ে কিনতে হবে।
কিনতে হবে এটা।
আমি ছোট একটা মানুষ, কথাটা বইলা দিলাম, আপনারা নোট করে রাখেন। কিছুদিন পরে যদি নেন 1,50,000 টাকা লাগবে। তো মাত্র 1,35,000 টাকা। এরপরে যদি কেউ এই মিডল সাইজটা নিতে চায়, এই মিডল সাইজটা হচ্ছে এই যে এই সাইজটা, শেখ 30D, Sheikh 30D, Sheikh 30Dটার ওজন হচ্ছে আপনার 44 কেজি।
আচ্ছা আচ্ছা, 630,
এই তিন পিসের সেট আপ 99,000 টাকা দাম।
44 কেজি। এই দুটা, এটার দাম এটা কি করা যাবে ভাই?
হ্যাঁ, 99,000 টাকা। ভাইয়া এইটা হচ্ছে 18 18 36 কেজি, মাল্টি ফাংশনাল।
হ্যাঁ, মাল্টি ফাংশনাল।
আপনারা এইটা নেন বা এইটা নেন বা শেখ 10 নেন, জাস্ট মোবাইলটা স্পর্শ করবেন, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে, NFC connect.
হ্যাঁ, তাই?
মাল্টি ফাংশনাল কি নাই এতে।
ওরে ভাই,
মোবাইল, আপনি মোবাইল কানেক্ট করতে পারবেন, ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, গিটার, লাইভ মিউজিক, ডিজে এবং আউটডোর ইনডোরের জন্য বেস্ট অপশন।
সব।
এর উপরে কোনো প্রোডাক্ট নাই।
ওরে প্রোডাক্ট নেই। আচ্ছা
তো 99,000 টাকা হচ্ছে শেখ 30Dটা।
আচ্ছা,
শেখ 70D বললাম হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000,
আর শেখ 10Dটা রাখবো হচ্ছে অনলি 50,000 টাকা।
50,000 এটা ফাইনাল প্রাইস।
একদম ফাইনাল প্রাইস ভাই, একদম ফিক্স প্রাইস।
বাহ,
আমাদের ডিসকাউন্টের আগের প্রাইস ছিল 69,900 টাকা, এখন পাচ্ছেন 50,000-এ।
হ্যাঁ, 50,000।
তারপরে 30টা ছিল 1,10,900 টাকা, এখন পাচ্ছেন 99,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
তারপরে 70টা ছিল 1,54,900 টাকা, এখন পাচ্ছেন 1,35,000 টাকা।
আচ্ছা,
এখন মামুন ভাই, অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আমি শেখের সাউন্ড সিস্টেম লাভার, সনির সাউন্ড লাভার, এখন এত বাজেট নাই, কিন্তু এই ক্যাটাগরির কি আছে?
হ্যাঁ,
এই ক্যাটাগরির হচ্ছে এই যে দেখেন MSC M60D।
এইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই একটা শেখের একেবারে কম দামিটা 50,000 টাকা।
হ্যাঁ,
এখন আপনি মনে করতেছেন যে 50,000 টাকা ইনভেস্ট করবেন না, এত টাকা নাই, এইটা নেন M60Dটা অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45,000।
এই যে প্যাকেটটা, এই যে MSC M60D, হ্যাঁ এই যে প্যাকেটটা, এই যে দেখেন 21 কেজি ওজন, 21 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে প্যাকেটটা, দেখ 21 কেজি ওজনের একটা।
ভাই এই জিনিস আসলে টাকা হইলেও সব সময় মিলে না।
আচ্ছা
এইগুলা হচ্ছে মামুন ভাই সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণ কালেকশন সব সময় মিলে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
MSC M40D, এটার থেকে জাস্ট একটা সাইজ ছোট।
আচ্ছা,
এইটা যাদের একেবারেই বাজেট নিয়ে টানাটানি যে ভাই আমি তো ভাই সনির প্রোডাক্ট নিতে চাই, আমি তো সনির সাউন্ড লাভার, কিন্তু টাকা তো কম আছে ভাই, শখ আছে, সাধ্য কিন্তু আমি ঘটায় দিব ইনশাল্লাহ, একেবারে ফাটাফাটি দামে দিয়ে দিব।
হ্যাঁ, শখ আছে, সাধ্য নাই, গড়াই দিবেন আজকে। আচ্ছা,
40Dটা রাখবো মাত্র 34,000 টাকা মামুন ভাই, 34,000 টাকা, 16 কেজি ওজন।
34,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কেউ চাইলে আমাদের কাছ থেকে এই যে 40Dর প্যাকেটটা হচ্ছে এই যে এটা M40D 34,000 টাকা।
এটা আচ্ছা,
এগুলা কোথায় পাবেন বলেন দেখি মামুন ভাই? আপনারা তো নানান জায়গায় ভিডিও করেন বা নানান প্লেসে আপনারা যান, এই প্রোডাক্টগুলো একই ছাদের নিচে কে দিতে পারবে?
সেই মাল রে ভাই। হ্যাঁ,
আমার তো মনে হয় না কারো কালেকশন এতগুলা কালেকশন আছে ভাই।
কেউ না। সেই কালেকশন ভাই।
এরপরে আমরা কি দেখাবো আসেন, এরপরে আমরা দেখাবো রিচার্জেবল।
ও রিচার্জেবল।
রিচার্জেবল, হ্যাঁ এই যে রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রামের জন্য বিভিন্ন দূরে না?
ভাইয়া এই জিনিসটা যার যে নেয় তার রুচির প্রশংসা করবে না এমন মানুষ পাওয়া যাবে না।
অবশ্যই ভাই,
অসাধারণ একটা জিনিস যারা ইনডোর আউটডোর করতে চান, বিশেষ করে আউটডোর, যে ভাই আমি তো সাগরে নৌ ভ্রমণে যাব, আমি তো সাগর পাড়ে বিচে যাব, আমি তো পাহাড় পর্বতে শ্রীমঙ্গল চা বাগানে নিয়ে পিকনিক করব, ভাই এরকম একটা জিনিস নিয়ে আনেন না।
আউটডোর। হ্যাঁ, বাস
একেবারে XP 700 25টা ঘন্টা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে।
25 ঘন্টা, তাই 25 ঘন্টা, তাহলে তো বিশাল রে ভাই।
আমার কথা না মামুন ভাই, কোম্পানি আপনাকে মেনশন করে দিছে। এই যে দেখেন, এই যে ব্লুটুথ স্পিকার, এটা আপনার এমন একটা জিনিস, এই যে দেখেন ওয়্যারলেস স্পিকার, ওয়্যারলেস স্পিকার ব্লুটুথ।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই জিনিসটা আপনি নিয়া যখন বাজাবেন আশেপাশে মানুষ আপনার প্রশংসা করতে বাধ্য। 48,000 টাকা মামুন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মামুন ভাই এটা কিন্তু রিচার্জেবল, কারেন্ট ছাড়া চলবে।
রিচার্জেবল।
হ্যাঁ, এরপরে আমরা এই পাশে চলে যাই।
আচ্ছা,
আসলে স্পিকারের কালেকশনের কিন্তু কোনো কমতি ঘাটতি নাই।
কমতি নাই, প্রচুর আছে বাইরে।
আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আসলে ভিজিট করলে যদি কেউ সনির হোম থিয়েটার বা স্পিকার নিবেন নিয়ত কইরা বাড়ি থেকে বের হইছেন আর জেনারেল ইলেকট্রনিক্সে আসছেন, ইনশাল্লাহ খালি হাতে কারো ফিরা যাইতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বাজেট অনুযায়ী একটা না একটা নিতে পারবেনই। এইগুলা ভাই আসলে কি বলবো, সোনার হরিণ, সোনার হরিণ।
এই যে দেখেন
MAC M43D। এখন প্রশ্ন করতে পারেন যে কি আছে এটাতে ভাই, বা এটাতে কি নাই।
সব আছে।
এইটা আপনি যেভাবে ইচ্ছা লাইভ মিউজিক করতে পারবেন, ডিজে পার্টি করতে পারবেন, বিয়া শাদির প্রোগ্রামে আপনি গিটার কানেক্ট করতে পারবেন। আপনি এইটা থাকলে আর কিছু লাগবে না, আপনাকে প্রফেশনাল সিঙ্গার আনা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা নিজে যদি কানেক্ট করে কারোকে সিস্টেম করতে পারেন, বা আপনি ওয়্যারলেস মাইক কানেক্ট করতে পারেন, আপনি নিজেই সিঙ্গার।
নিজে সিঙ্গার। আচ্ছা আচ্ছা,
আর এইটা নিলে পুরো আপনি হিট।
হিট।
হ্যাঁ, 45,000 টাকা মামুন ভাই, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন কেউ আছে যে ভাই আমার আরো দামি লাগবো, সমস্যা নাই, আছে।
আরো দাম এটার মধ্যে।
এই যে দেখেন এইটার বড়টা, এইটার বড়টা MSC V73D।
ও এটা 73D সব
একটু গুগল করলে এটার কত প্রাইস, এটার কি বৃত্তান্ত, কোন দেশের প্রোডাক্ট সব জেনে যাবেন।
সবাই সব। আচ্ছা
100% অথেন্টিক, মেড ইন মালয়েশিয়া, 75,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর আমি তো অলওয়েজ অন ক্যামেরা একটা বলে দিই মামুন ভাই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি, ডুপ্লিকেট, নকল প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
হ্যাঁ, ওরে
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় ওইটাও আমি শাহিন মাহমুদ মাথা পেতে নিব।
ওকে।
তারপরে মামুন ভাই হোম থিয়েটারের একটা বিশাল কালেকশন, অনেক অনেক হোম থিয়েটারের মধ্যে যারা একটু বাজেটের মধ্যে নিতে চান, অনলি 12,000 টাকা।
হ্যাঁ, প্রচুর হোম থিয়েটার আছে ভাইয়ের কাছে, প্রচুর কালেকশন। শুধু 12,000 টাকায়।
12,000 টাকায় আপনারা এর চাইতে বেটার অপশন আর কি হতে পারে বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা সনির প্রোডাক্টও নিতে চান, আবার টাকা দিবেন না, সেটা কি হয় ভাই? ভালো জিনিসের দামটাও তো একটু বেশি।
অবশ্যই।
এই যে দেখেন, একটু দেখায় দিই, এই যে পাওয়ার কেবল দেওয়া আছে ভাই, রিমোটের ব্যাটারিটা পর্যন্ত সনি ছাড় দেয় নাই গা। এই যে দেখেন সনি লেখা, হ্যাঁ এক জোড়া ব্যাটারি আছে, একটা চমৎকার একটা রিমোট সহ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
ও ব্যাটারি সহ। আচ্ছা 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 আচ্ছা,
এবং অপটিক্যাল কেবলটা পর্যন্ত দিয়ে দিছে কোম্পানি। এবং এই যে দেখেন বাটটা, এই যে প্যাকেটের ভিতরে বাটটা, এই যে বাটটা, এই যে দেখেন, এই যে বারটা, এই যে অপটিক্যাল কেবলটা পর্যন্ত দিয়ে দিছে।
এ হচ্ছে বারটা দেখেন।
এই অপটিক্যাল কেবলটা যদি কেউ আলাদাভাবে কিনতে যায় মিনিমাম 1000 টাকা লাগবে, মাত্র 12,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এইখানে ডিসপ্লে করা আছে, আপনারা শোরুম ভিজিট করলে আমি সব চালিয়ে দেখায় দিব। হ্যাঁ, তারপরে মামুন ভাই এই পাশে আমরা যদি এই যে দেখেন, আসলে কোনটা রেখে কোনটা দেখাই, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট আমি নিজেই কনফিউজ ভাই।
ওকে,
এই যে দেখেন 600 ওয়াটের একটা হোম থিয়েটার, হ্যাঁ 600 ওয়াট।
600 ওয়াট।
অনেকের টাকা থাকলেও সময় মতো এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না, তো এখন কিন্তু আমাদের কালেকশনে হিউজ পরিমাণ হোম থিয়েটারগুলো আছে।
হ্যাঁ,
5:1 চ্যানেলের 600 ওয়াট, মডেল নাম্বার S40R। যদি কোনো কনফিউশন থাকে গুগল করে নেবেন, আদ্যপান্ত সব জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়্যারলেস স্পিকার, চমৎকার একটা লুকস মামুন ভাই।
হুম,
এই জিনিসগুলো বাসায় নিয়ে সেট আপ করলে আপনার মানে রুচির প্রশংসা করবেই করবে মানুষ।
আচ্ছা, 36-এ পাচ্ছেন।
36,000 টাকা অনলি, 36,000 টাকা। হ্যাঁ, তারপরে মামুন ভাই আরো আছে আমরা দেখাই। এই যে আসেন, এখন আছে অনেকে যে ভাই আমার আর একটু কম বাজেটে দরকার, নো প্রবলেম, সব বাজেটের প্রোডাক্টই আছে। এই যে দেখেন 400 ওয়াটের, হ্যাঁ S20R, HT S20R model নাম্বারটা, যাদের দরকার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, 400 ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো হচ্ছে আপনার মাত্র কত, মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000।
হ্যাঁ, তারপরে 1000 ওয়াটের মধ্যে আছে, এই যে দেখেন, একটু এইভাবে দেখায় দেয় তাইলে আপনার ভিউয়ার্সরা দেখতে সুবিধা হবে।
এই যে,
এই যে দেখেন 1000 ওয়াটের HT S500 RF, লুকসটা এই যে দেখেন কত চমৎকার একটা লুকস।
আচ্ছা আচ্ছা,
একটা বার থাকবে এবং খুব পাওয়ারফুল একটা সাবউফার থাকবে, দুইটা স্পিকার থাকবে।
হুম,
এটা আপনার গত ভিডিওতে 48,000 টাকা দাম ছিল, বাট আজকের ভিডিওর জন্য এটা মাত্র 46-এ দিয়ে দিব।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, 46।
হ্যাঁ, 46,000 টাকা। এবং এই প্রাইসগুলা কিন্তু 100% ফিক্সড প্রাইস, 100% ফিক্সড প্রাইস। তারপরে আরো প্রোডাক্ট আছে, আসলে সবগুলা প্রোডাক্ট তো দেখানো সম্ভব হয় না, তারপরে আমি চেষ্টা করতেছি আর কি।
হুম,
এই যে দেখেন, এই যে 1000 ওয়ার্ডের মামুন ভাই, 1000 ওয়ার্ডের যারা টাওয়ার স্পিকার, অনেকে আছে কিন্তু এই স্পিকারগুলা খোঁজে ভাই যে এগুলো আসলে কোথায় গেলে পাবে, তাদের জন্যই মূলত ভিডিওগুলা করা।
1000 ওয়াট যারা চান। আচ্ছা আচ্ছা, ওরে
এই যে দেখেন 1000 ওয়ার্ডের HT S700 RF, চমৎকার দুইটা খুবই পাওয়ারফুল টাওয়ার স্পিকার থাকবে।
1000 ওয়াট। আচ্ছা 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 আচ্ছা,
এই টাওয়ার স্পিকার এই যে নিচে বসানোর যে প্লেট দুইটা আছে না, এগুলো আবার ফোল্ডিং সিস্টেম, ফ্লেক্সিবল, আপনি চাইলে খুলে ওয়ালেও সেট আপ করতে পারবেন, আবার চাইলে ফ্লোরও রাখা যাবে টিভির দুই পাশে, এই পাশে একটা এই পাশে একটা।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
তো এটা রাখবো হচ্ছে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
58।
হ্যাঁ, এই যে কত সুন্দর একটা বার। বা এই জিনিসগুলো ওই যে আমি বললাম যে টাকা হইলো সব সময় মিলে না, আর এইগুলা ভাই আমরা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করি, তো এটার অন্তরালে বিহাইন্ড the scene অনেক কষ্টের হিস্টোরি থাকে, চাইলেই কিন্তু খুব সহজে এগুলা কালেকশন করা যায় না, বিভিন্ন চড়াই উতরাই করে এগুলা কালেকশন করি আমরা আপনার ভিউয়ার্সদের জন্য, মাত্র 58,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মামুন ভাই স্পিকারের আরেকটা দেখাবো, 300 ওয়াটের, এই যে হ্যাঁ 300 ওয়াটের ভিউয়ার্স একটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেই।
আচ্ছা, 300 ওয়াট। হ্যাঁ,
এটার একটা হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের।
আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে TZ140। TZ140, এটা গত ভিডিওতে ছিল 18,000 টাকা, বাস আজকের ভিডিওতে আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
আচ্ছা, 2000 ডিসকাউন্ট,
এবং কেউ যদি Top BD র চ্যানেলটা মেনশন করে আরো 1,000 টাকা স্পেশাল অনার,
মাশাআল্লাহ,
অর্থাৎ মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 পাচ্ছেন, চমৎকার।
তো মামুন ভাই, স্পিকার বা হোম থিয়েটারের মোটামুটি আজকের কালেকশন থেকে বিদায় নিব ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তার আগে আমাদের লোকেশনটা আরো একবার বলে দেই।
অবশ্যই।
এটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, আর জাতীয় স্টেডিয়ামের একেবারে মধ্যমণি হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স, শপ নাম্বার 43। যখন আপনারা শোরুমে আসবেন নিজ দায়িত্বে সাইনবোর্ডে আমাদের নাম্বারটা মিলিয়ে আসবেন। আর কেউ যদি ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নিতে চান কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন, অথবা আপনারা ডিরেক্ট যদি আমাকে অর্ডার করেন আমার লোক দিয়ে, যে না আপনি কুরিয়ারে নেবেন না, আমার লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা রেমিটেন্স যোদ্ধা, আপনি জানেন মামুন ভাই, আমি দীর্ঘ 19 বছর প্রবাসী ছিলাম, প্রবাসীদের প্রতি আমার একটা সফট কর্নার আছে।
অবশ্যই।
ভাই, আপনাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে। আপনারা আপনাদের টাকা যাতে বিফলে না যায়, 2 বছর পরেও আইসা যদি দেখেন ছুটিতে যে প্রোডাক্টটা 2 নাম্বার, 10 লক্ষ টাকা দিয়ে দিব, কথা দিচ্ছি।
বাহ,
আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি, ওইটাও আমি মাথা পেতে নিব।
ওকে, thank you Shahin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।